সামনে পথ দুর্ঘটনা, আহত তিন। অটো ও পিকআপ ভ্যানের ধাক্কা, যাত্রী বোঝাই অটো উল্টে আহত তিন যাত্রী, তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার তিনজন, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটে নদিয়ার কল্যাণী এইমসের সামনে। জানা যায়, একটি যাত্রী বোঝাই অটো জাগুলি থেকে কল্যাণীর দিকে আসছিল, আরেকটি পিকআপ ভ্যান কল্যাণীর দিকে আসতে গিয়ে ঠিক কল্যাণী এইমসের গেটের সামনে যাত্রী বোঝাই অটোটি পিকআপ ভ্যানের পিছনে ধাক্কা দেয়। এরপর যাত্রী বোঝাই অটোটি উল্টে যায়। ঘটনাস্থলে আহত হয় তিনজন। আহতদের তড়িঘড়ি করে স্থানীয় বাসিন্দারা কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। সেখানেই তাদের চিকিৎসা চলছে। অন্যদিকে দুর্ঘটনার তদন্ত চালাচ্ছে কল্যাণী থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হসপিটালের সামনে
কিসের সাথে কিসের?
অটো গাড়ি মনে হয় পাংচার হয়ে গেছে, অটোয় করে আসছিল ওটা।
অটো পাল্টি গেছে।
হ্যাঁ,
কয়জন?
বাসের তলায় পড়েছে।
কে বাসের তলে পড়েছে? তা নিয়ে যান।
বলছি।
নিয়ে অটোতে ছিলেন, জাস্ট অটোটায় অনেক ভিড় ছিল, জাগলির অটো ছিল।
হুম।
জাগলির অটোটা মানে দাঁড়ায়নি, মানে যে প্রেশার ওনার ইয়েটা পড়ে গেছে একজন, উনি সেটা দেখেনি, মানে একদম পুরো মানে আরেকটা চার চাকা গাড়ি যাচ্ছিলো, মানে ওটা ছোটো হাতি বলে, তো ওই গাড়িতে উনি বসেছিলেন, ওনার পিছনে অটো ছিল, ওই গাড়িটা গিয়ে পেছনের গাড়িতে মেরে দেয় অটোটা গিয়ে।
পিছনে অটোতে মারে।
হ্যাঁ, ওনারা পিকনিকের গাড়ি ছিল ওটা।
এমনি কোনো বাস ছিল? ও, কোথায় এটা? কোথায়?
এটা হচ্ছে এইমসের সামনে।
কতজন দেখলেন আপনি আহত?
আমি আহত দেখেছি কমসে কম তিনজন, উনি ছিল একদম অটোর তলাতে।
এই ও, ও যাবে তিন, এই দাদা, দাদা, সরে যা, সরে, ও যাবে তিনতলা, ও যাবে একতলা। যা যা যা, মারছিস?
ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও। গাড়িটা বার করে নিয়ে, বার করে দিয়ে। পুলিশ গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার আমার গাড়ি আর এই গাড়ি তো ঘুরে দিয়েছে, লোড করে দিয়েছে, আর কি করবো?
এই ডাকে, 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 ডাকে।
অটো ওই জায়গায় নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
হসপিটালের সামনে
কিসের সাথে কিসের?
অটো গাড়ি মনে হয় পাংচার হয়ে গেছে, অটোয় করে আসছিল ওটা।
অটো পাল্টি গেছে।
হ্যাঁ,
কয়জন?
বাসের তলায় পড়েছে।
কে বাসের তলে পড়েছে? তা নিয়ে যান।
বলছি।